কাউকে হারিয়ে ফেলার পরে যদি বুঝতে পারো সেই ছিল জীবনের একমাত্র ভালোবাসা, কেমন হয়? My best friend's wedding ঠিক এমন একটি গল্প। জুলিয়ান আর মাইকেলের অনেক দিনের বন্ধুত্ব। তো হঠাৎ মাইকেলের বিয়ের কথা জানতে পেরে জুলিয়ানের মনে তাকে হারানোর অনুভূতি জেগে ওঠে। জুলিয়ান বুঝতে পারে মাইকেলকে সে ভালোবাসে। ফলে তার বেস্ট ফ্রেন্ডের বিয়ের অনুষ্ঠানকে সে পরিণত করে রোমান্টিক এক যুদ্ধক্ষেত্রে। American romantic comedy movie My Best Friend's ওয়েডিংয়ে অভিনয় করেছেন Julia Roberts. Julian New York সিটির একজন বেশ বিখ্যাত ফুড ক্রিটিক। সে বিভিন্ন রেস্তোরাঁয় খাবার টেস্ট করে আর তার ডাইনিং এক্সপেরিয়েন্স সম্পর্কে রিভিউ দেয়।
Inventive and confident.
তো একদিন রেস্তোরাঁয় খাবার টেস্ট করার সময় তার বন্ধু মাইকেল ভয়েস কলে জানায় যে জুলিয়ানের সাথে তার জরুরি কথা আছে, সে যেন ফোন দেয়। জুলিয়ান তার সামনে থাকা ফ্রেন্ড এবং একজন এজেন্ট জর্জ ডাউন্সকে মাইকেল সম্পর্কে বলতে থাকে। তার জীবনের সেরা সময়গুলো সে মাইকেলের সাথে কাটিয়েছে। এমনকি তাদের দুজনের চাকরি চলে যাওয়া, তাদের বাবা মা হারানো আর তারা একে অপরের ব্রেকআপের সময়ও পাশে থেকেছে। মাইকেল ও সে কাজের সুবাদে একসাথে অনেক জায়গা ভ্রমণ করেছে। তাদের অনেক গল্প আর স্মৃতি রয়েছে একসাথে। আর শেষবার 6 বছর আগে এক হোটেলের রুমে সন্ধ্যায় তারা দুজন হাতের আঙ্গুল কেটে রক্ত বের করে শপথ করে যে যদি তারা দুজনেই 28 বছর পর্যন্ত অবিবাহিত থাকে তাহলে তারা একে অপরকে বিয়ে করবে। তো 28তম জন্মদিন আসতে আর মাত্র 3 সপ্তাহ বাকি, আর আজই জুলিয়ান মাইকেলের কাছ থেকে ফোনটি পেল। জুলিয়ান উৎফুল্ল হয়ে ওঠে আর ভাবতে থাকে মাইকেল এমন একজন বন্ধু যাকে সে খুব ভালোবাসে। জুলিয়ান রুমে ফিরে মাইকেলকে ফোন দেয়। মাইকেল ফোনে জানায় সে কিমি নামে একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছে,
Hello? Hello?
যে তার 8 বছরের ছোট একজন কলেজ ছাত্রী, আর তার বাবা শিকাগো হোয়াইট সক্সের মালিক, অর্থাৎ বেশ ধনী পরিবার। জুলিয়ান বুঝতে পারে মাইকেল প্রেমে পড়েছে। মাইকেল অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে এটা শুনে হঠাৎই জুলিয়ানের ভেতর মাইকেলের প্রতি ইমোশন আর প্রেম অনুভূতি জেগে ওঠে। যে মাইকেল একসময় তাকে ভালোবাসত সে এখন অন্য কাউকে ভালোবাসে, এটা উপলব্ধি করে জুলিয়ান ঈর্ষা এবং ক্রোধে দিশেহারা হয়ে পড়ে। কিন্তু মাইকেল এখনও বিয়ের ব্যাপারে নার্ভাস, আর তাই এ সময়ে বেস্ট ফ্রেন্ডকে সে পাশে চায়। সে জুলিয়ানকে শিকাগোতে বিয়ের অনুষ্ঠানে আসতে বলে আর বিয়েতে জুলিয়ানের সাহায্য কামনা করে। জর্জের সাথে পরামর্শ করে জুলিয়ান ঠিক করে মাইকেলকে যত তাড়াতাড়ি সম্ভব জানিয়ে দেবে সে তাকে কতটা ভালোবাসে।
জুলিয়ান শিকাগো পৌঁছায়। মাইকেল ও কিমি তাকে রিসিভ করতে আসে। কিমি জুলিয়ানকে জড়িয়ে উষ্ণ অভ্যর্থনা জানায় আর বলে তার কোনো বড় বোন নেই। কিমি জুলিয়ানকে তার ব্রাইডমেট হতে অনুরোধ জানায়। জুলিয়ান দেখতে পায় কিমি খুব সুন্দর, উচ্ছল আর চঞ্চল একটি মেয়ে। তবে জুলিয়ানের মনের ভিতরে অন্য কিছু চলছিল। জুলিয়ান বিশ্বাস করে তার আর মাইকেলের মধ্যে সম্পর্কের একটা স্পার্ক এখনও আছে, তাই সে মনে মনে ষড়যন্ত্র করে আর পরিকল্পনা সাজাতে থাকে। জুলিয়ান ঠিক করে এই নতুন সুখী কাপলকে আলাদা করে এই বিয়ে বানচাল করতে হবে, তাহলেই তার জীবনের ভালোবাসা আবার ফিরে পাবে সে। দেখা যায় সন্ধ্যায় কারিওকে গান পার্টি চলছিল। মাইকেল কারিওকে ভালোবাসে, এটা জুলিয়ান আগেই জানে। আর এখানে এসে যখন জানতে পারে কিমির কণ্ঠ সুরেলা নয়, সে গান গাইতে পারে না, তখন সে কিমির পিছে পড়ে, তাকে বিব্রত করার জন্য কারিওকে গান গাইতে বাধ্য করে। তবে দেখা যায় কিমি কোনো কিছু পরোয়া না করেই গাইতে শুরু করে
Don't know just what to do with myself.
আর খুব খারাপ গান গাইতে থাকলেও সবাই সেটা এনজয় করতে থাকে। এমনকি মাইকেলও খুশি হয়ে যায়। জুলিয়ানের প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপরে আমরা দেখি জুলিয়ান মাইকেলের মনে একটি চাকরি পাওয়ার লোভ জাগাতে চাইছে। জুলিয়ান জানায় কিমি চাইলেই তার ধনী বাবার কাছ থেকে মাইকেলের জন্য একটা চাকরির ব্যবস্থা করতে পারে, তাহলে বিয়ের পরে মাইকেল আর কিমি এক জায়গায় সময় কাটাতে পারবে। কারণ মাইকেল তার বর্তমানের স্পোর্টস রাইটারের চাকরির কারণে প্রচুর ট্রাভেল করত। কিন্তু মাইকেলের এই আইডিয়া একেবারেই পছন্দ হয় না আর সে শুনেই রিজেক্ট করে দেয়। জুলিয়ান এবার টার্গেট করে কিমিকে। সেই কিমিকে ডেকে আলাদা করে কথা বলে আর বোঝাতে সক্ষম হয় যে মাইকেল যদি এখানে তার বাবার কাছে চাকরি করতে পারে তাহলে মাইকেলের অনেক উপকার হবে। আর কিমি তার বাবাকে বলে 6 মাসের জন্য মাইকেলের একটা জবের ব্যবস্থাও করে ফেলে। মাইকেল যখন জানতে পারে চাকরির কথা, সে ক্ষেপে যায় আর কিমির সাথে তর্কে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে কিমি তার ভুল বুঝতে পেরে ক্ষমা চাইতে থাকলে মাইকেল শান্ত হয়।
You're so, so right. I was so wrong.
ফলে মাইকেল আর কিমির মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়। এভাবে জুলিয়ানের দ্বিতীয় প্রচেষ্টাও ব্যর্থ হয়।
মাঝে একদিন জর্জ চলে আসে। জর্জ জানতে চায় সে মাইকেলের কাছে তার ভালোবাসার কথা জানিয়েছে কিনা। জুলিয়ান না বলে। ফলে জর্জ তাকে আবারও বোঝাতে থাকে আর অবশেষে রাজি করায়। পরিকল্পনা অনুযায়ী জুলিয়ান আসে মাইকেলের কাছে তার ভালোবাসা প্রকাশ করতে, কিন্তু দেখা যায় জুলিয়ান সব গুলিয়ে ফেলে। সে বলে বসে সে জর্জের বাগদত্তা। জুলিয়ান ভেবেছিল এতে মাইকেল জেলাস হয়ে উঠবে, কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যায়। এদিকে জর্জ ভীষণ অপ্রস্তুত হলেও বিষয়টা সামলে নেয়ার চেষ্টা করে।
Coffee break time. I say a little prayer for you.
লাঞ্চের সময় জর্জ একটা গান গায় যেটা সবাই দারুণ উপভোগ করে, আর তারপর বিদায় নিয়ে চলে যায়। জর্জ চলে যাওয়ার আগে জুলিয়ানকে বারবার তার মনের সত্যি কথাটি মাইকেলের সামনে প্রকাশ করতে বলে যায়। জর্জ চলে গেলে জুলিয়ান মাইকেলকে জানায় তার আর জর্জের সম্পর্ক শেষ হয়ে গেছে। এ সময় মাইকেল স্বীকার করে যে তাদের সম্পর্কের কথা জেনে আসলেই সে জেলাস ফিল করেছিল। এ সময় মাইকেল জুলিয়ানের সাথে কিছুটা সময় একাকী কাটাতে চায়। ফলে একটা সুযোগ তৈরি হয় জুলিয়ানের মনের কথাটি বলে ফেলার। কিন্তু দেখা যায় সোনালি সময়টুকু একে একে চলে গেলেও জুলিয়ানের পক্ষে ভালোবাসি কথাটা আর বলা হয়ে ওঠে না। শেষ সুযোগটাও সে মিস করে। মাইকেল তাদের দুজনের পছন্দের গান the way you look tonight গাওয়ার সময় জুলিয়ানের সাথে ডান্স করে। দুজনের সুন্দর একটা সময় কাটে।
With each laugh that wrinkles your nose.
বিয়ের ঠিক আগের দিন জুলিয়ান কিমির বাবার অফিস রুমে একটা ফোন করার কথা বলে ঢুকে পড়ে, আর কিমির বাবার ইমেইল অ্যাকাউন্ট ইউজ করে মাইকেলের বসের কাছে একটা ফেক মেইল ড্রাফট করে, যেখানে কিমির পীড়াপিড়িতে কিমির বাবা তার অফিসে মাইকেলকে নিয়োগ দিতে চায় আর এ কারণে বর্তমান চাকরি থেকে মাইকেলকে বরখাস্ত করার অনুরোধ জানায়। মাইকেলের বসকে পাঠানোর জন্য মেইলটি ড্রাফট করার পরে জুলিয়ান বুঝতে পারে এটা কতটা ভয়াবহ শোনাচ্ছে। সে আপাতত সেটা না পাঠিয়ে রেখে দেয়। আর তার কিছু পরেই কিমির বাবা ওয়াল্টারের সেক্রেটারি অন্যান্য মেইলের সাথে সেটিও সেন্ড করে দেয়। সৌভাগ্যক্রমে মাইকেল তার চাকরি হারায় না, কিন্তু তার বস তাকে প্রাপ্ত ইমেলটি ফরওয়ার্ড করে দেয়। ফলে মাইকেল বুঝে যায় যে এটা কিমির কাজ, সে তার বাবাকে দিয়ে এই মেইল পাঠিয়েছে। সে রেগে বিয়ে বাতিল করার ঘোষণা দেয় অনুষ্ঠানের আগের রাতে।
পরের দিন খুব ভোরে জুলিয়ানের ডাক পড়ে আর সে বিয়ের ভেন্যুতে আসলে লক্ষ্য করে কিমি এবং মাইকেল বিষয়টা নিয়ে চিন্তিত, কিন্তু মাইকেল কিমির সাথে কথা বলছে না। তারা জুলিয়ানের সাথে আলাদাভাবে এটি নিয়ে আলোচনা করে। এ সময় কিমি জুলিয়ানকে অনুরোধ করে মাইকেলকে জানাতে যে সে তাকে অনেক ভালোবাসে আর তাকে ক্ষমা করে দিতে। আর জুলিয়ান অবশেষে মাইকেলের প্রশ্নের জবাবে স্বীকার করতে বাধ্য হয় যে কিমি তাকে সত্যিই অনেক ভালোবাসে আর কিমি তার ভুলের জন্য লজ্জিত। আজ বিয়ের দিন জুলিয়ান উপলব্ধি করে তার সময় ফুরিয়ে আসছে, তাছাড়া আর কোনো কৌশল অবশিষ্ট নেই। তখন সে মরিয়া হয়ে অবশেষে মাইকেলের প্রতি নিজের ভালোবাসার অনুভূতি প্রকাশ করে দেয়। জুলিয়ান বলে সে 9 বছর ধরেই তাকে ভালোবেসে এসেছে। এ সময় জুলিয়ান মাইকেলকে বিয়ে করতে চায় আর বলে তাকে সে অনেক হ্যাপি রাখবে। আর এমন একটা ইমোশনাল মুহূর্তে হঠাৎ জুলিয়ান মাইকেলকে একটা চুমু দেয়। আচমকা এই ঘটনায় মাইকেল হতভম্ব হয়ে পড়ে আর সেই সময় এই দৃশ্য দেখে ফেলে কিমি। ফলে কিমি প্রচণ্ড আপসেট হয়ে পড়ে আর ঘুরে উল্টা দিকে দৌড়াতে শুরু করে। এদিকে কিমি আর মাইকেলের পিছনে জুলিয়ানকেও দৌড়াতে দেখা যায়। জুলিয়ান এমন কিছুর পিছনে ছুটছে যা ইতিমধ্যেই তার হাতছাড়া হয়ে গেছে, যা সে আর কখনো ফিরে পাবে না। কিমি দৌড়ে গাড়িতে উঠে পড়লে মাইকেলও আরেকটি গাড়ি নিয়ে পিছু নেয়। জুলিয়ান গাড়ি না পেয়ে একটা ক্যাটারার ট্রাকে করে তাদের তাড়া করতে শুরু করে। জুলিয়ান গাড়ি চালাতে চালাতেই জর্জকে ফোন দিয়ে পরিস্থিতি ব্যাখ্যা করে। এ সময় জর্জ বলে, মাইকেল কিমির পিছনে ছুটেছে, তুমি দৌড়েছ মাইকেলের পিছনে, তোমার পিছনে কে ছুটেছে? কেউ না, তাই তো? জর্জ শান্ত স্বরে জানিয়ে দেয় যে মাইকেল কিমিকেই ভালোবাসে এবং জুলিয়ানকে বোঝায় যে সন্ধ্যায় বিয়ের নির্ধারিত সময়ের আগে দুজনকে মিটমাট করে দেওয়ার জন্য খুব অল্প সময় আছে, আর এই সুযোগটা যেন জুলিয়ান সঠিকভাবে কাজে লাগায়। শিকাগো ইউনিয়ন স্টেশনে মাইকেলকে খুঁজে পেয়ে জুলিয়ান স্বীকার করে যে সেই তার বসকে ইমেইলটি লিখেছিল, যা দুর্ঘটনাক্রমে ওয়াল্টারের সেক্রেটারি সেন্ড করে দিয়েছিল। রাগান্বিত মাইকেল তাকে অবশেষে ক্ষমা করে দেয় এবং তাকে বলে যে এখানে এই স্টেশনে সে প্রথম কিমিকে প্রস্তাব করেছিল এবং সে রাজি হয়েছিল। এরপর তারা কিমিকে খুঁজতে দুজন দুদিকে আলাদা হয়ে বেরিয়ে যায়। অবশেষে জুলিয়ান একটি পার্কের লেডিস ওয়াশরুমে কিমিকে খুঁজে পায়। কিমি প্রথমেই রেগে ফেটে পড়ে আর মাইকেলের সাথে চুমু ঘটনার জন্য জুলিয়ানের মুখোমুখি হয়।
উৎসুক মেয়েদের ভিড় জমে যায় দুজনের ঝগড়া শুনে। জুলিয়ান ক্ষমা চায় আর বলে, হ্যাঁ, তোমার অভিযোগ ঠিক, কিন্তু মাইকেল তোমাকেই চায়, আমাকে নয়। কিমিকে আশ্বস্ত করে যে মাইকেল তাকে সত্যিই ভালোবাসে। অবশেষে তাদের ভুল বুঝাবুঝির অবসান হয়। কিমি জুলিয়ানকে জড়িয়ে ধরে। উপস্থিত সবাই হাততালি দিয়ে তাদের স্বাগত জানায়। বিয়ের অনুষ্ঠান শুরু হয় এবং রিসেপশনে জুলিয়ান কিমির মেইড অফ অনার হিসাবে একটা হৃদয়গ্রাহী বক্তৃতা দেয়। সে বলে, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছিলাম। আমি স্বপ্ন দেখেছিলাম যে কোনো এক সাইকোপ্যাথ তোমাদের দুজনের সম্পর্ক ভেঙে ফেলার চেষ্টা করছে। আর ভাগ্যক্রমে ঘুম থেকে উঠে আমি দেখলাম পৃথিবীর সব কিছু একদম পারফেক্ট আছে, কারণ আমার বেস্ট ফ্রেন্ড জিতে নিয়েছে বেস্ট লেডিকে। জুলিয়ান বিদায় নিলে মাইকেল আর কিমি এগিয়ে যায়। জর্জ ফোনে জুলিয়ানের সাথে কথা বলতে বলতে নাটকীয়ভাবে উপস্থিত হয়। জুলিয়ান রিসেপশনে তাকে দেখে অবাক হয়ে যায়। জর্জ ফিরে আসে তাকে সান্ত্বনা দিতে এবং মনে করিয়ে দিতে তার হৃদয় ভেঙে যাওয়া সত্ত্বেও সে সঠিক কাজটি করেছে। মুভিটি এখানেই শেষ হয়। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট করে জানিয়ে দিও। আর অসাধারণ সব হলিউড মুভি এক্সপ্লানেশন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।